একজনে প্রশ্ন করেছেন যে আমরা অনেক সময় বলি যে এটা করলে নামাজ মাকরুহ হয় বা ওইটা করলে নামাজ মাকরুহ হয়। আসলে মাকরুহ শব্দের অর্থ কি, বা এটা করলে গুনাহ হয় নাকি সওয়াব হয়, বিষয়টা জানতে চাই। আসলে মাকরুহ শব্দটি কারাহাত মাজদার থেকে এসেছে। কারাহাত শব্দের অর্থ হলো অপছন্দ, অপছন্দনীয়, অপছন্দ করা। তো মাকরুহ শব্দের অর্থ হলো অপছন্দীয় বা অপছন্দকৃত। যে কাজটা কোরআন সুন্নাহর আলোকে অপছন্দনীয় সেই বিষয়টাই হচ্ছে মাকরুহ। তবে এটা হারাম নয় বা মাকরুহটা কবিরা গুনার সমকক্ষ নয়। এটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে যেই কাজ করলে মানে অপছন্দনীয় মনে হয়, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন বা করেন নাই, এ বিষয়টাই হলো মাকরুহ। আর মাকরুহ এটা মাকরুহর যে গুনাহটা, যদিও এটা কবিরা গুনার মতো এত বড় গুনাহ নয়, ছোট গুনাহ, তারপরেও তাকওয়াবান যারা, মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে, তারা কখনোই জীবন গেলেও একটা কারাহাত, যেটা আল্লাহ রাসূল অপছন্দ করেছেন, এরকম কোনো কাজ করতে চায় না। কোরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করে যারা মুত্তাকি। আর যারা আল্লাহকে ভয় করে না, রাসূলের রাসূলকে যারা মহব্বত করে না, ভালোবাসে না, এরা তো মাকরুহকে কোনো গুনাই মনে করে না, যা মনে চাই তাই করতে থাকে। এটা ঠিক নয়। মাকরুহ যদিও ছোট গুনাহ, তারপরও এর থেকে যারা হেফাজত রাখবে নিজেকে, তারা আল্লাহর কাছে অনেক জাযা খাইরিয়াত লাভ করবে, কল্যাণ লাভ করবে। আল্লাহ তাআলা তো কোরআনে কারিমে বলছেন, লে নানজুরাকুম কাইফা তা'মালুন, তোমরা কি করো আমি আল্লাহ তাকাই তাকাই দেখি।
তো গুনাহ ছোট হোক বড় হোক সেগুলি সবই কাউন্ট হয়। এজন্য আমাদের উচিত ছোট গুনাহ বলে মাকরুহ বলে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে বরং গুরুত্ব সহকারে থেকে ফিরে থাকাটাই হচ্ছে একজন মুমিন মুসলিম মুত্তাকির কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।